Hello friends, welcome to my YouTube channel Anupama lifestyle vlog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি জাপানিজ গার্ডেনে। তো চলো, চলে যেহেতু এসেছি আর তোমাদেরকে পুরোটা দেখালাম না, ওপরে ডাইরেক্ট নিচে চলে যাচ্ছি, তারপরে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো বড়মশাই হচ্ছে সামনে চলে যাচ্ছে, এই দেখো। অনেক দিনকার পর আজকে আমরা ঘুরতে বেরোলাম বাইরে, আর আমরা জাপানিজ গার্ডেনে আসলাম এই জন্য, কারণ এখানকার যে ভিউটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর।
বলো, আমরা একটা শর্ট বানাচ্ছি, এটা আপলোড হবে।
আর পুরো বর্ষাকালটা শেষ করে তারপরেই আসলাম 3-4 মাস পর, না গো?
এখানে একবার দাও, ওখানে একবার স্টপ।
কিছু বলো, কেমন লাগছে আজকে তোমাকে এখানে এসে?
ভালো, ফ্রেশ,
দেখো পুরো গ্রিন, ও কি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একবারে।
জীবনে নতুনত্ব পেলাম।
চারপাশটাতে প্রচন্ড গ্রিন গ্রিন, পুরো গ্রিন। মনে হচ্ছে যে এখানে সুন্দরবনের থেকেও মানে কি বলে ওটা, অ্যামাজন জঙ্গল না গো? অ্যামাজন জঙ্গলের ভিতরে চলে আসছি। এই দেখো। তো বন্ধুরা দেখো, এখানে লেখা আছে শ্রী দুর্গা মাতা শিব মন্দির, আর এর ভিতরে কিন্তু এখানে মন্দির আছে খুব সুন্দর। আজকে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখো পাহাড়, এরকম পাহাড়ের কেটে ছোট্ট একটা রাস্তা বানিয়েছে। ওয়াও,
দেখো পড়ে যাবে না,
লাভলি সানলাইট। এই দেখো
চলো ওখানে যাবো। দেখো
যাচ্ছি।
বন্ধুরা বলবেন তো এটা কলা গাছ নাকি কি? অনেকবার এখানে এসেছি তো দেখেছি এই গাছটা কলা পাতাগুলোর মতো পাতাগুলো, কিন্তু আমার বর বলছে এটা কলা গাছ না কি হতে পারে আমরা তো জানি না, অবশ্যই কমেন্টে জানায়ও। দাঁড়াও না। বন্ধুরা জায়গাটা তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আসতে চলেছো, মানে এসেছো গোয়াতে বা আসবে ঘুরতে, অবশ্যই এখানে এসো, ভীষণ সুন্দর।
কলাটা যাও,
কোথায়?
যাও,
এখানে? ঠিক আছে।
শোন।
এই হচ্ছে Durga Mata মন্দির। আর এখানকার ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর।
তো বন্ধুরা, এবার চলে এসেছি মন্দিরের ভিতরে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর, এই যে দন্তি, তারপরে আমাদের ভোলেনাথ, ভোলে বাবা মন্দির, শিবশঙ্করের, খুব সুন্দর। আর এখানে মা দুর্গা মাতা মন্দির, আর এখানে বজরংবলী।
জয় মা দুর্গা, আসছি মা, আসছি।
তো চলে যাচ্ছি এবার, আরো অনেকটা জায়গা ঘোরার আছে বাকি। বন্ধুরা জানেন তো, এটা আমার স্বপ্নের জায়গা, আমি খুব পছন্দ করি ঘুরতে। বিয়ের আগে আমি স্বপ্ন দেখতাম যে আমি নানান রকম জায়গায় ঘুরতে গিয়েছি, আর সেই স্বপ্নটা আজকে আমার পূর্ণ হয়েছে, আর সেটা পূর্ণ করেছে আমার বর। তো বন্ধুরা, তোমাদেরকে এই জায়গাটা কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা subscribe করে দেবেন অল নোটিফিকেশন অন করে। পাহাড়ের উপরে যে মন্দিরটা আছে তখন আমরা সেখানেই ছিলাম। তো চলে আসলাম আবারও নিচের দিকে। আমি কোনোদিনও এই জায়গাগুলো ভুলতে পারবো না। গোয়ার যে সৌন্দর্য অসাধারণ, অপূর্ব। নিচে এসে বর বউ মিলে একে অপরের হাতটা ধরে এই সৌন্দর্যের যে মৌসুম, মানে এত সুন্দর মিষ্টি হাওয়া আর এত সুন্দর দৃশ্য, সেটাই দুজনে ফিল করছিলাম। খুব আনন্দ হয়েছিল, খুব মজা হয়েছিল। এই যে আমাদের দুজনের আনন্দের দিনগুলো, আনন্দের মুহূর্তগুলো বেশি দিন আমাদের কাছে থাকে না, খুব তাড়াতাড়ি খারাপ দিনটা আমাদের কাছে চলে আসে। জানি না ভাগ্যে কি আছে, দেখি ভগবানের উপর সব কিছু ভরসা করে বসে আছি, ভগবান যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাব। আজকের বিকেলটা আমাদের এভাবেই কাটলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমের মধ্যে বেশি বেশি করে জল খাবে। সো এখন চলে যাচ্ছি উপরে, উপরে স্কুটিটা নিয়ে চলে যাব দুজনে বাড়ি। আজকের মতো এখানে ফিনিশ করলাম।